বন্ধুরা, এই দিব্য সাধুকে উড়োজাহাজ থেকে নামিয়ে দেওয়ার পর আবার যখন আকাশে ওড়ে এবং তারপরে সেই উড়োজাহাজের সাথে এমন কিছু ঘটনা ঘটে যায় যা আপনাদের সকলকে চমকে দেবে। এবং আজ এই ভিডিওটির মাধ্যমে এটাও বুঝতে পারবেন যে সত্যিকারের সাধুরা কতটা শক্তিশালী হয়ে থাকে। বন্ধুরা, তাই সম্পূর্ণ ভিডিওটি আজকে মন দিয়ে দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবার চলুন শুরু করা যাক। ঘটনাটি ঘটেছিল 2022 সালের 2রা মে, যেই দিন তিনি দিল্লির রাস্তায় বিচরণ করছিলেন। সাধুটির নাম ছিল আচার্য ননদেশ্বর মহারাজ। তিনি কোনো এক জায়গা থেকে খবর পান যে আজকে ধুমধাম করে এক পথযাত্রা হবে। এই সাধুর বহুদিন ধরে ইচ্ছা ছিল Kedarnath এ মহাদেবের দর্শন করার, এবং সময় কম থাকার কারণে Kedarnath এ পৌঁছানো কিভাবে সম্ভব তা নিয়ে সমস্যা হচ্ছিল। একজন মানুষ পরামর্শ দেন যে আপনি উড়োজাহাজের মাধ্যমে Kedarnath এ যান এবং 1 ঘন্টার মধ্যে সেখানে আপনি পৌঁছেও যাবেন। সাধু কোনো রকম চিন্তা না করে দিল্লি বিমানবন্দরে যান এবং সেখানে গিয়ে তিনি ভাবলেন, যেমন ট্রেনে তার কেউ টিকিট চায় না, তেমনি উড়োজাহাজেও তাকে টিকিটের জন্য কেউ আটকাবে না। কিন্তু তার এই ভুল ভাবনা থাকার কারণে যখন তিনি বিমানবন্দরে গেলেন তখন টিকিট না থাকার কারণেই তাকে সেখানে আটকে দেওয়া হয় এবং ভিড়ের মধ্যে তাকে ভীষণ অপমান করা হয় এবং সেখান থেকে বিতাড়িত করা হয়। ফলে তিনি সেই উড়োজাহাজে উঠতে পারলেন না এবং তার খুব রাগ হয় এবং তারপরেই একটি অদ্ভুত ঘটনা ঘটতে চলেছিল যার সাথে কেউই অবগত ছিলেন না। সাধুটি অপমানিত হওয়ার পরেও তখন সেই এয়ারপোর্ট থেকে না গিয়ে সেখানে একটি চেয়ারের মধ্যে বসে তিনি ধ্যানমগ্ন হয়ে যান। আবহাওয়ার হঠাৎই পরিবর্তন হয়, ঝড় শুরু হয় এবং উড়োজাহাজটি তখন অর্ধেক রাস্তা অতিক্রম করেছিল। উড়োজাহাজের কেবিন থেকে বাইরের ভিউ কিছুই দেখা যাচ্ছিল না, আর তাই পাইলট বাধ্য হয়ে নিকটবর্তী এয়ারপোর্টে উড়োজাহাজটি ল্যান্ড করান এবং কোনো যাত্রী দেরাদুনে পৌঁছাতে পারেন না। আসলে Kedarnath পৌঁছানোর জন্য সবথেকে নিকটবর্তী এয়ারপোর্ট হল দেরাদুন, আর তার 254 কিলোমিটার দূরে বাবা Kedarnath ধাম অবস্থিত। এবং আশ্চর্যের বিষয় হল, অন্য শহরের ফ্লাইটও এই পথ দিয়েই যাচ্ছিল, কিন্তু দেরাদুন যাওয়ার ফ্লাইট বারবার ঝড় বৃষ্টির সম্মুখীন হচ্ছিল। আর আপনারা সবাই ঠিক বুঝতে পারছেন যে এই ফল বাবাকে অপমান করার জন্যই হয়েছিল। এয়ারপোর্টের অ্যাডমিনিস্ট্রেশন বোর্ডও খুব সহজেই বুঝে যায় যে এই ঘটনাটি ঘটার জন্য ওই সাধুরই হাত আছে। বুঝে সঙ্গে সঙ্গে তারা ফ্লাইটের পাইলটের সঙ্গে যোগাযোগ করেন। পাইলট কোনো মতে এইসব কথা বিশ্বাস করতে চাইছিলেন না, কিন্তু বারবার এক ঘটনা ঘটছে দেখে পাইলটও শেষমেশ বিশ্বাস করতে রাজি হয়। এয়ারপোর্টে অ্যাডমিনিস্ট্রেশন সেই সাধুটির সামনে গিয়ে উপস্থিত হয় এবং তার কাছে হাত জোড় করে ক্ষমা চান এবং বিমানের এক পাইলট নিজের খরচায় দেরাদুনে যাওয়ার ফ্লাইটের টিকিটের ব্যবস্থা করে দেন এবং পরবর্তী ফ্লাইটে দেরাদুনে পৌঁছানোর জন্য ব্যবস্থা করে দেন। আর তারপরে এমন একটি চমৎকার হয় যে আকাশপথে আর কোনো ঝড় বৃষ্টি হয়নি এবং যাত্রীরা খুব সুরক্ষিতভাবেই দেরাদুনের এয়ারপোর্টে পৌঁছাতে পারেন।
সাধু বাবা দেরাদুনে পৌঁছানোর পর তিনি সর্বপ্রথম উখিমঠে পৌঁছান, কারণ সেখান থেকে Kedarnath এ যাওয়ার পদযাত্রা শুরু হবে। ফ্লাইটের গণ্ডগোল বা ঝঞ্ঝাটের কারণে অনেকটাই দেরি হয়ে যায়, তাই সাধু বাবা ভেবেছিলেন পদযাত্রা সেখান থেকে বেরিয়ে পড়েছে, কিন্তু গিয়ে দেখেন সেই পদযাত্রা একটি ব্যাঘাত ঘটে। আসলে ভক্ত এখানে ভগবানের প্রতীক্ষা করেন না, বরং ভগবান তার ভক্তের জন্য প্রতীক্ষা করেন। সাধু মহারাজ যখন আসেন তারপরেই শুরু হয় পদযাত্রা। 3রা মে ফাটা, 4 মে গৌরীকুণ্ড এবং 5ই মে Kedarnath পৌঁছান। বেশিরভাগ সাধুরাই অত্যন্ত নিরীহ হন, তাদের কোনো আকাঙ্ক্ষা ও লোভ থাকে না, তাদের জন্য কেবল ভগবানের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা থাকে। বন্ধুরা, এই ঘটনাটি শুনে আপনাদের এই সাধুটির প্রতি কী মতামত তাকে অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। কিছু কিছু লোকজন অনেক ছোট ছোট কথায় কেঁদে ফেলে, কারণ তারা মাথা দিয়ে নয়, মন থেকেও মানুষের জন্য ভাবে। সেই সব থেকে বেশি কষ্ট পাবে যে নিজের কথা না ভেবে অন্যের কথা ভাবে। সব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না। আঘাতের পর ভয় পেয়ে কখনো পিছনে সরে এসো না, কারণ আঘাত পেয়েই মানুষ সামলে যেতে থাকে। অসফলতার উপরে লাখ লাখ খোঁটা শুনতে হবে, কিন্তু এর জন্য হতাশ হয়ে যেও না, কারণ এটা সেই সময় যেখানে তোমার পরিচয় পাওয়া যাবে। যদি বাঘের সাথে থাকো তাহলে সে তোমাকে জীবনে সংঘর্ষ করা শেখাবে, কিন্তু যদি কোনো গাধার সাথে থাকো তাহলে সে তোমাকে পরিস্থিতির সামনে ঝুঁকে যাওয়া শেখাবে। এই জন্য গাধার সাথে নয়, বাঘের সাথে থাকা শেখো। কারো যদি তোমাকে ছেড়ে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে দেখবে অজুহাতের শেষ নেই, আর ধরে রাখার চেষ্টা থাকলে ছাড়াও কঠিন। তোমার কাছে ভালোবাসার মানুষটা কেমন? আমার কাছে ভালোবাসার মানুষ বলতে সেই যে মানুষটার শূন্যতা হাজারটা মানুষকে দিয়েও পূরণ করা যায় না। প্রেম ভালোবাসা সত্যবাদিতার জন্য নয়, কারণ এখানে অন্যকে খুশি করতে প্রতিনিয়ত মিথ্যাই বলে যেতে হয়। আপনি চলে যাওয়ার কথা বললেই যে মানুষটা আপনাকে হাতে পায়ে ধরে থেকে যেতে বলে, সেই মানুষটারও কিন্তু আত্মসম্মান বোধ আছে, তবে আপনার চেয়ে দামি না তার কাছে। মা বাবার ভালোবাসা থেকে সন্তান বঞ্চিত হয় না, কিন্তু সন্তানের ভালোবাসা থেকে মা বাবা বঞ্চিত হয়ে যায়। জীবন একটি গাছের মতো, ধীরে ধীরে বড় হয়, কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো গাছটা ভেঙে দিয়ে চলে যায়। কেউ যদি আপনাকে বিশ্বাসই না করে তাহলে সে আপনার কষ্ট কখনো বুঝবেই না। আপনার সব সত্যি কথাগুলোকে তার কাছে গল্প মনে হবে। যদি বলো লোকে বলে পরকে নিজের সুখ বিলিয়ে দিলে নাকি সুখ পাওয়া যায়, আমি বলবো হ্যাঁ পাওয়া যায়, তবে তা বুঝে শুনে ত্যাগ করতে হয়, আবেগের বশে কাউকে নয়। বেশি আপন ভাব দেখানো লোকজন একদিন বলে দেয় যে তারা আসলে পর।
মানুষ সবচেয়ে বেশি চিন্তা তখন করে যখন সে নিজের জন্য কম, অন্যদের জন্য বেশি বাঁচে। মানুষের মহান ভাব তাদের ক্ষমতা নয়, তাদের মনুষ্যত্ব ঠিক করে দেয়। মনুষ্যত্ব নির্জীব হয়ে যায় কোনো পাথরের মতো মানুষের সামনে। অহংকারের দ্বারা অন্ধ লোকজন কিছুই দেখতে পায় না। শ্মশান এমন লোকজনের ছাই দ্বারা ভর্তি হয়ে আছে যারা মনে করত যে দুনিয়া তাদের ছাড়া চলতেই পারে না। তুমি চলার চেষ্টা তো করো, দিশা অনেক আছে, কাটার চিন্তা করো না, কারণ তোমার সাথে আশীর্বাদ অনেক আছে। শব্দ তো মন থেকে বের হয়, মাথা থেকে তো শুধু স্বার্থ বের হয়। জীবনে কিছু পারি আর না পারি, আমার মা বাবাকে যেন সারা জীবন সুখী রাখতে পারি। নারীকে আপনি পুরোপুরি বুঝতে যাবেন না, যদি বুঝতে যান তাহলে হয় প্রেমে পড়ে যাবেন, না হয় পাগল হয়ে যাবেন। জীবনের সব লড়াই একাই লড়তে হয়, মানুষ শুধু সান্ত্বনা দিয়ে যায়, সাথে থাকবে না কেউই। ভালোবাসা কোনো পাপ না, পাপ তো এটাই যে ভালোবাসার নামে নোংরামি করে ছুঁড়ে ফেলে দেয়। যে কোনো কাজের ক্ষেত্রে চেষ্টার তীরটাকে বাঁচিয়ে রাখো, সবকিছু হেরে গেলেও আবার জেতার আশাটাকে বাঁচিয়ে রাখো। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায়। মিথ্যা বারবার বলতে হয়, মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়। ভালোবাসার জন্য যার পতন হয় সে বিধাতার কাছে আকাশের তারার মতো উজ্জ্বল। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।